এটা হচ্ছে আমাদের নাগেরপাড়া ইউনিয়নের পুরান ঢাকা। এখানে একেবারে চিপা চাপা গলি দিয়ে ভরা। সামনের দিকে আরো অনেকগুলো গলি আছে, আজকে ওইদিকে যাচ্ছি না। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের নাগেরপাড়া এক্সপ্রেস দিচ্ছে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ। আমরা যে কেকটি বিক্রি করি, এক পাউন্ড কেক দুইশো পঞ্চাশ টাকা, তারপরে দুই পাউন্ড কেক পাঁচশো টাকা। এই কেকটি ডেলিভারি চার্জ নাগেরপাড়া ইউনিয়নের ভিতরে সম্পূর্ণ ফ্রি থাকবে এই তিন দিন। সো আর দেরি না করে এখনই কেক অর্ডার করে ফেলুন আপনার বাসার জন্য এবং পছন্দের মানুষের জন্য। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন এইচ এম আলামিন সর্দার নাগেরপাড়া থেকে দেখছেন, মলংচড়া থেকে আর জি ফারহান, এমডি আমির হামজা শিকদার তিনি দেখছেন নাগেরপাড়া বাজার থেকে, সাকিব হাসান তানিম নারায়ণগঞ্জ চাচারা থেকে দেখছে আমাদের ভিডিও, ঢাকা থেকে দেখছে খালিদ সাইফুল্লাহ বিন আইয়ুব, তারপর আমাদের ভিডিও দুবাই থেকে দেখছেন এমডি নাজমুল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চান আপনার নামটি এভাবে আমাদের ভিডিওতে দেখানো হোক, তাহলে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন এবং কোথা থেকে দেখছেন সেটি জানাবেন। আমাদের নাগেরপাড়া এক্সপ্রেস দিয়েছে তিন দিনের অফার আবারও। এই অফারটি হচ্ছে শুধুমাত্র কেক নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে, এখানে কোনো কমেন্ট করতে হবে না এবং ভিডিও শেয়ারও করতে হবে না, শুধু অর্ডার দিলেই হবে। আর এই অফারটি কীরকম লেগেছে আপনাদের কাছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এখন আমি একটা কাস্টমারের জন্য অনেক ধরনের কেনাকাটা করলাম, কিছু মুদিমাল এবং কিছু সবজি। আমি আবারও বলছি, আপনাদের কাছে অফারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি যে দোকান থেকে সবজি কিনেছিলাম উনি আমাকে একটি গাজর দিয়েছিল, সেই গাজরটি নিয়ে যাচ্ছি। এটি আমি চিন্তা করেছি পরে খাবো। গাজর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনাদের যদি সকাল সকাল তাজা শাকসবজি প্রয়োজন হয় অবশ্যই নাগেরপাড়া এক্সপ্রেসে অর্ডার দিবেন। শুধু শাকসবজি না, আপনাদের যে কোনো প্রয়োজনে নাগেরপাড়া এক্সপ্রেস আছে আপনার পাশে। কোনো চিন্তা ভাবনা করবেন না, যেটা দরকার শুধু একটি অর্ডার করে দিবেন। এখন হচ্ছে আমি কাস্টমারের দেওয়া লোকেশনের দিকে যাচ্ছি। এই রাস্তাটি অনেক সরু, দুপাশে আবার পুকুর রয়েছে এবং কি রাস্তাটি ইটের রাস্তা, এখানে বাইক চালাতে একটু কষ্ট হয়। এইটুকু কষ্ট আপনাদের সেবায় আসলে কিছুই না। দেখতে পাচ্ছেন কত চিপা চাপা রাস্তা, মনে হয় ঢাকা শহরের পুরান ঢাকায় চলে এসেছি এরকম লাগতেছে। সামনের দিকে আরো অনেক বড় বড় চিপা চাপা আছে।
ওইদিকে আজকে আর যাব না, সামনে কোনো দিন ইনশাল্লাহ ওইদিকে গিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, নাগেরপাড়া এক্সপ্রেসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।